বাঁকুড়া জয়পুরে গাড়ির ধাক্কায় গুরুতর আহত হরিণ শাবক। বাঁকুড়ার জয়পুরে ফের গাড়ির ধাক্কায় গুরুতর আহত হলো এক হরিণ শাবক। ঘটনাটি ঘটেছে বিষ্ণুপুর আরামবাগ রাজ্য সড়কের ওপর বাঁকুড়া জয়পুরের জঙ্গলে। বন দফতর সূত্রে জানা গিয়েছে, 29 মার্চ রাত্রে একটি বছর তিনেকের হরিণ শাবক রাস্তা পারাপার করার সময় কোনো গাড়ির ধাক্কায় আহত হয়ে রাস্তার উপর ছিটকে পড়ে। তড়িঘড়ি জয়পুর রেঞ্জের কর্মী আধিকারিকরা হরিণ শাবকটিকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে জয়পুর রেঞ্জ অফিসে নিয়ে যায়। বর্তমানে প্রাণী চিকিৎসকের অধীনে চিকিৎসাধীন শাবকটি। বন দফতর জানাচ্ছে, পিছনের পায়ের দিকে একাধিক স্টিচ করতে হয়েছে, নাকেও চোট লেগেছে। অনেকটা সুস্থের পথে হরিণ শাবকটি। পুরোপুরি সুস্থ হলেই নির্দেশ মতো ছেড়ে দেওয়া হবে জঙ্গলে।
লিকুইডটাও খাচ্ছে।
কি কারণে
চোখগুলো জ্বলছে।
ওদের রাস্তা চলছে।
দেখছে কি হচ্ছে।
হুম।
কোন দিকে পাটা হয়েছে?
ডান দিকে মনে হচ্ছে,
কোন দিকে পাটা আছে? ইনজুরিটা বাঁ দিকে,
ডান দিকে আছে মনে হচ্ছে।
মানে যেটা ও চাপা দিয়ে বসে আছে।
হ্যাঁ, পিছনের পায়ে এইখানে।
ফার্স্ট লেয়ার একদম কেটে বেরিয়ে গেছে এই কারণে হাঁটুর ভেতরে।
দেখেছেন ইনজুরিটা?
এইখানে ও বিরাট সুস্থ হয়ে যাচ্ছে ওখানে,
হুম। এই চলে এসো, অভিজিৎ দা, অভিজিৎ দা, এই চলে এসো।
প্রতিদিন 700 টাকার করে ইঞ্জেকশন যাচ্ছে শুধু।
কেননা ও আর আপনি এদিকটায় থাকলে কেন কালকে আমি ধরে রাখতে পারি নাই তো ওকে,
প্রতিদিন ওই পেটের কাজটা দিয়ে আসছে। ঠিক আছে, চলে আয়, চলে আয়।
একাকে উল্টে একদম ফেলে দিচ্ছি, অথচ বাচ্চা।
বিরাট পাওয়ারফুল ওষুধ দিয়েছে মনে হচ্ছে। বিরাট পাওয়ারফুল।
অন্ধকারে ওদের চোখ জ্বলে।
আমরা গত 29 তারিখে আমরা সন্ধ্যাবেলায় প্রায় 7:30 8টা নাগাদ আমরা হঠাৎ করে একজন পথচারী আমাদেরকে খবর দেয় যেটা হরিণ মোটামুটি রাস্তার ধারে জাস্ট একটা উন্ডেড হয়েছে। আর কিসে হয়েছে আমরা বুঝতে পারছি না, সম্ভবত ছোটো কোনো গাড়িতে। সাথে সাথে গিয়ে আমরা সঙ্গে সাথে আমরা তাকে উদ্ধার করে নিয়ে আসি। বিএলও সাহেব আসেন, প্রায় 30 থেকে 35টা সেলাই করা হয়। নাকে একটু আঘাত লেগেছে, পায়ে আঘাত লেগেছে, সেলাই চলছে, অ্যান্টিবায়োটিক চলছে, এখন সুস্থ আছে।
আগামী দিনে ফিরিয়ে দেওয়া হবে তাকে জঙ্গলে।
আবার জঙ্গলে ফিরে যাবে স্যার, যখনই ফিট সার্টিফিকেট দেবেন, বাকি সাহেবদের অনুমতি নিয়ে এটা জঙ্গলে আবার ফিরিয়ে দেওয়া হবে।
মানে কি দল হরিণ ছিল, মানে পেরোচ্ছিল রাস্তা এরকম?
সম্ভবত ও একাই ছিল, সম্ভবত একাই ছিল। দলহরিণ থাকলে হয়তো একসাথে থাকতো, তাহলে হয়তো আরও অনেক অনেক কুইন্টাল হতে পারতো। সম্ভবত একাই ছিল।